আচ্ছা, এর বাবাকে কি বলবো বলো? হ্যাঁ, মেয়ের আসতে দেরি হচ্ছে বলে বকে একেবারে উচ্ছন্ন করে দিচ্ছে। তা আসবে আজকে তার জন্মদিনে, কেন বকাবকি করবে তুমি? হ্যাঁ, আলু টুকুলাগুলো গুছাও।
টাইমে আসতে হয়,
আচ্ছা ঠিক আছে বাবা, এত
টাইম মেনটেন করে চলতে হয়।
ঠিক আছে, রাখো।
তুই জানিস আমি কাউকে স্পেয়ার করি না। হ্যাঁ
লও লও লও, গুছাও গুছাও। সরঞ্জাম চলছে। এখানে আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, এই যে চিকেন ধুয়ে রেখে দিয়েছি, তারপরে চিচিঙ্গা, তারপরে এই যে আলু, তারপরে এই যে আলু আরও, আর এখানে কাঁচকলা আর কুমড়ো একসাথে ভাজা বসিয়ে দিয়েছি আমি। ভাজাটা হয়েছে নাকি এবার দেখবো। তারপর এখানে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এক হাঁড়ি ভাত হয়ে গেছে। আর এখানে এই যে চাটনি করে নিয়েছি, পায়েসটাও করা হয়ে আছে। আর এখানে আদা রসুনের পেস্ট করব আমি এখানে। এই হচ্ছে বর্তমান। গুছিয়ে দাও, আর শাকটা কাটা হয়নি এখনো তড়ি। তারপরে বিছনা টিছনা সব গুছালাম, সকালবেলা ওইগুলো সব ধুয়েছিলাম। আবার এখানে একটা এইসব চাদরটা পেতেছি, এই যে সোফাটার মধ্যে। চাদরটা কেমন বলো তো, খুব সুন্দর না মনে হয়? যাইনি, ছুটি নিয়েছি যে ও মেয়ের জন্মদিন বলে। তা রান্না বান্না করছি, দেখতে থাকো। তা মেয়ে এখনো পৌঁছায়নি। আজকে অনেক কাচাকুচি করেছি, আজকের এক গামলার বেশি কাচাকুচি করেছি। এই হচ্ছে ব্যাপার, দেখতে থাকো। তো মেন হয়ে গেছে। পাঁপড় ভেজেছি, এই যে লাস্টে পাঁপড় এসে। এখানে হয়েছে মটন, এই যে মাছের ঝাল হয়ে গেছে।
ভিডিও করছি, আর রাখার জায়গা নেই।
আর এখানে মাছের মাথা দিয়ে ডাল করেছি। এখানে হয়েছে এই যে ভেটকি মাছের পাতুরি, উল্টে দিয়ে একটু থাক, এখানে একটু গ্যাসটা বন্ধ থাক। আর এখানে যে শাক ভাজাটা হচ্ছে, এই হচ্ছে। পড়েছো কেন? হ্যাঁ,
খাবো, খিদে লাগছে।
মেয়ে আসেনি বলে রেগে আগুন হয়ে গেছে তার বাবা, এখন শুয়ে পড়েছে স্নান করে বাবু, এখনো দৌড়ে আসছে না, রেগে বাবা আগুন। আমি এদিকে ঘরটা মুছবো, তারপরে বাসন এক গাদা পড়েছে মাজবো। আর তাহলে মেয়ে আসলে তোমাদের সাথে দেখা করছি, কে কে তার সাথে আসবে। টাটা বন্ধুরা, তারপর মেয়েকে খেতে দেবো যখন তখন নিশ্চয়ই।
এখনই আসছে, দেবাদেবী আসছে। এবারে একটা বাড়ি ধরবো, এখান থেকে একটা ডান্ডা নেবো, দিয়ে এবারে দুজনকে পেটাবো। প্রচুর পেটাবো আজকে দুজনকে। তোর এক্ষুনি সময় হলো, চল, তোর বাবা একটা বাড়ি ধরে রেখেছে। হ্যাঁ, পরপর আইসে নে, দাঁড়া, কি কি দেওয়া হয়েছে মেনুগুলো একটু কই দে।
গাড়ু যা করবো ভাই। জামাইকে দিয়ে দে। ওটাও পাশে দে।
এই যে মটন, এই যে ডাল, এই যে চাটনি।
পাঁপড়।
পাঁপড় নিয়ে আইছি।
কিছু বাকি আছে?
না গো মা, আর কিছু বাকি নেই। মাজাটা লিসবো।
মাছ এখন খাবি না, পরে খাবে।
ওটা একটা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
এবারে জামাইকে দিলি, দুজনে ভাগ করে খাওয়া দুজন।
আর একটা কাঁচা থালা পাইলু নিয়ে।
না, একটা কাঁচের থালা থাইল তো।
সেখানে কাঁচা থালাটা লি পালাইছিলে হয়, সেখানে আসলে পাব।
ওটাই দুজন খেলো।
মাউড়ি, কিরকম হয়েছে তোমার জন্মদিনটা এবারে কও দেখি।
ভালো।
কি কি হয়েছে আইটেমগুলো একটু দেখাও।
তুমি কও, তুমি জানো।
এই তো, এটা তো কাঁচকলা ভাজা হয়েছে,
কাঁচকলা থেকে শুরু।
তারপরে
বৈতাল ভাজি,
কুমড়া ভাজি, তারপরে আছে চিচিঙ্গা ভাজি, তারপরে আছে আলু ভাজি, তারপরে মাছ ভাজা, তারপরে আছে শাক ভাজা, তারপরে আছে ভেটকি মাছের পাতুড়ি, তারপরে এখানে আছে চিকেন, তারপরে আছে মাছের ঝাল, তারপরে আছে মটন, তারপরে ডাল, তারপরে আছে চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, তারপরে ওখানে চকলেট, তারপরে মাজা। জামাই কি কিছু কও,
আর কি করবি?
তোমার বউর যে জন্মদিন হিলা, আয়োজন কি ঠিকঠাক আছে? তোমার জন্মদিন হিলেও এখানে চলে আসবো।
ওর জন্মদিনেও আমি অনেক রকম রাখছি।
খাওয়া দাওয়া শুরু কর।
আমার 12 রকমের খাইলো, তোমারটা একটু বেশি।
তোমার 4 রকমের বেশি, আমার 12 রকমের খাইলো।
হ্যাঁ 16, বাপরে বাপ।
আমার মতো ভুঁড়ি হয়েছে গো, রাক্ষস পাপ।
সারা কুত্তার বাচ্চা।
সারাদিন যা খাটাখাটনি যাচ্ছে আমার, সে আর বলার কথা না। মেয়ের জন্মদিন, মা খেটে মরছে। সকালবেলা তো এক ধমক কাজকর্ম গেছে, আবার এই সন্ধ্যাবেলা আবার 6:30টার সময় গ্যাস জ্বেলেছিলাম। এখন বাজে কটা? 8:25। এখন শেষ হলো। এখন করলাম কি তোমাদেরকে দেখাচ্ছি। করলাম আলুর দম, মটরশুঁটি দিয়ে আলুর দম। তুমি বলো মটরশুঁটি কোথায় ছিল? মটরশুঁটি আমার সব স্টোর করা থাকে, কেননা আমার সব ডিপ ফ্রিজে আমি সব রেখে দিই। আর এখানে হয়েছে মটরশুঁটি আর পনির দিয়ে পোলাও করেছি। পোলাওটা আমার এতটা ভালো হয় না, কীরকম হয়ে গেছে জানো, জানি না ঠান্ডা হলে কি হবে। এই হচ্ছে পোলাও হয়েছে, কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু বলবে আমাকে। আমি রেডি হব, চুল টুলগুলো আঁচড়াই, এবারে শাড়ি টাড়ি পরে রেডি হই, দেখতে থাকো তোমরা। মেয়ে আর জামাই গেছে ফুচকা খেতে, বলছি খাওয়া দাওয়া ফুচকা খেতে যেতে হবে না, না আমি একটু ফুচকা খেয়ে আসি বলে ফুচকা খেতে বেরিয়েছি। কি বলবো আর আমি আবার এই চাদরের উপরে আবার একটা চাদর পেতে নিলাম। এই যে সারাদিন আর খাটনি আর পাচ্ছি না, ছুটি করে রেস্ট করব, এই তো আমার রেস্ট হয়ে যাচ্ছে। টাটা। চলে এসছে মেয়ের দিদা, এই যে এই একজন দিদা, আর এই যে আর একজন দিদা।
হবে না, হবে না, উল্টালে হবে না।
কি গো দিদা, ভালো আছো?
দিদার ছড়াছড়ি, দিদার ছড়াছড়ি।
আমার দিদা হয় মা।
হ্যাঁ, তোর দিদা আর ওইটা হ্যাঁ, ওটা দাদু।
তোর দিদা, আমার দিদা কেন? কি রে বাবু, তোর তো খেলে চোখ টোক লাল হয়ে গেছে রে বাবা, কি অবস্থা দেখো, মুখ টুক কালো হয়ে কি অবস্থা হয়ে গেছে।
রাখ, ফোন রাখ।
কি গো বার্থডে গার্ল, কি রে কেক কাটবে?
ভালো ভালো বসো।
কেক কে কাটবে? তোর জন্মদিন তো, বলো অনন্যা, তোমার জন্মদিন।
কথা বলো, কথা বলো।
গ্যাসে করবে না এতে করবে? দেখতাই
দেশলাই দাও, গ্যাস লাইটে ফ্যানটা বন্ধ
তুমি ফ্যানটা
ফ্যানটা বন্ধ করে দিস.
করো।
দাদুকে দেখাও,
এই যে মেয়ের দাদু এসছে,
তোমার দাদুকে দেখোনি? দেখো দাদুকে ভিডিও দেখেনি তো।
ঠিক আছে। না।
বাবা ফটোটা ভালো মতো তোলেন।
জামাই পেছনে বসে আছে, দেখাও। জামাই আমার পিছনে বসে আছে।
দে আমাকে দে, আমার জামাই পেছনে বসে আছে,
আরে ওদিকে হলে উল্টা হবে তো।
দাঁড়াও, আমি একটা জিনিস কইটা আবার ঘুরিয়ে দেবো।
ও ঠিক করে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
কি ঘুরবো?
ও আসলে ছবি তুলবে ওর।
হ্যাঁ,
ওটা কি, ওটা কি 02?
দাঁড়াও,
না দাঁড়াও, ও ছবিটা তুলে এলে তারপরে দিয়ে দিবি।
আমি দেখি দিই এটি কিরকম।
ও
ও ছবিটা তুলে এলে তারপরে।
কেকের ফটোটা কিরকম একটু শিখতে হয়, ফটোটা তুলতে জানেনি।
আচ্ছা ঠিক আছে। তনুশ্রী মাঝি নে।
মাঝি গড়ই।
ঘোড়ই লিখে দিয়েছে তোর বাবা।
কোথায়? শুধু তনুশ্রী লেখা আছে।
এত কাছ থেকে লোক ধরে?
হুম, না না, নামটা তো উঠছিল না আমার।
এই তো, কে বলছে না উঠছে?
খুব সুন্দর লাগছে।
এবার নিবা নিবা নিবা।
পেছনে কিন্তু আগুন।
আগুন আছে।
না, আগুন লিবিতে নেই নাকি?
হ্যাঁ, নেবে এবারে হ্যাপি বার্থডে বলে।
পাখাটা চালিয়ে দিলে তো লিবে না, ফু দে।
ফু দে।
ফুক দে নেবা।
Happy birthday to you, happy birthday to you.
কাটো কাটো কাটো।
Happy birthday to you.
জামাইকে
বাবু ধর, বাবু ধর।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ডান হাতে ধরো বাবু, ফটো তুলছে তো।
Birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday.
আচ্ছা আচ্ছা।
আমি একটু আসি। এই তাঁতি ভাই সবাই আসছে ঘরে।
নাও।
কি এখন নিরামিষ কেক নিয়ে যাও? এটা ইয়ে ডিম ছাড়া।
ওই যে তোর জামাই দাদা পেশা নিয়ে এসছে, তোর জন্মদিনে যেরকম নিয়ে গেছিলাম ওই।
দাদু ডিম ছাড়া খায়, দিয়ে দাদু হচ্ছে গিয়ে
হবে না, হবে না।
খাবে না।
খাবো না।
বাবা এখন।
ঠাকুরের এ না, উনি কোনো জিনিস খায় না।
বাবাকে দে, ডাক বাবা।
না, বাবাকে দাও।
ওর বাবা একটু বাইরে বেরিয়েছে।
বাবা কোথায়?
ডাক।
আচ্ছা।
পিসির মুখটা উঠছে। শোন।